আজকে মামার সাথেই যাচ্ছি। আর আমরা কিন্তু কয় মিনিট দাঁড়াবে মামা এখানে? পাঁচ সাত মিনিট। দেখ আমাদের সৌদিয়া বাস কিন্তু চলে এসেছে। এই যে
বরিশাল রোড বাদে এই যে দক্ষিণাঞ্চলে এগুলো সবগুলো, খুলনা, সাতক্ষীরা।
মনে করি সৌদিয়া একটা আন্তর্জাতিক ভালো সার্ভিস, নন এসির ভিতরে ছত্রিশ সিটের গাড়ি, কোম্পানির গাড়ি নাই।
সৌদিয়া বেস্ট, কিন্তু সৌদিয়া তো আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট আছে সবার সবার পক্ষ থেকে যে আপনারা এসি দিচ্ছেন না কেন ওই রুটে একটা এসি।
ওই যে গাড়ির সিট দেখো কত।
দুধারে লাইটিং সিস্টেমটাই পদ্মা সেতু যেন অন্যরকম এক রূপ ধারণ করেছে রাতে। হরিণাকুণ্ডু উপজেলা থেকে ছুটে যাচ্ছি ঝিনাইদহ বাস টার্মিনালের দিকে। সেখান থেকেই আজ সৌদিয়া বাসে যাব পৃথিবীর সবথেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে। এক সপ্তাহ ছুটি শেষে গ্রাম থেকে ফিরে যাবার পালা। বাইক চালাচ্ছে পল্টন কাকু, ও আমার পিছনে রয়েছে এক বড় ভাই। তারাই আমাকে এই বাইকে করে ঝিনাইদহ শহর পর্যন্ত এগিয়ে দিবে। গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলে আসলাম ঝিনাইদহ শহরের আগে অমায়িক সুন্দর একটা ঘাটে। ব্রিজে চলে এসেছি। যাওয়ার পথে এই ব্রিজটার সৌন্দর্য দেখে খুবই ভালো লাগলো। আর তার ঠিক পাশেই রয়েছে একটা মন্দির। পূজার সময় এই মন্দিরে হিন্দু ধর্মের মানুষজন পূজা অর্চনা করে। তার ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটা পাড়া। এই পাড়ায় মাত্র পঞ্চাশটা ঘরের বসবাস। তারপর দেখতে দেখতে আমরা ঝিনাইদহ শহরে প্রবেশ করি। যাই হোক, ঝিনাইদহ শহরে ঢুকে পড়েছি। আর রৌদ্রোজ্জ্বল বিকাল হওয়ায় খুবই ব্যস্ততম দেখাচ্ছে আজকে ঝিনাইদহ শহরকে। আর এটা হচ্ছে হাটখোলার যে বাস স্ট্যান্ড, ঠিক বাসটা এই জায়গায় থামে। আমাদের ঝিনাইদহ থেকে হরিণাকুণ্ড, হরিণাকুণ্ড যে থানায় বাস যায় সেটা হচ্ছে যে সামনের এই বাসটা, সেতু পরিবহন। সামনেই কিন্তু হিন্দুদের রথ যাত্রা হচ্ছে মনে হচ্ছে আজকে। এই যে রথ যাচ্ছে, রথ। এটা কি রথ যাচ্ছে? রথ জন্মাষ্টমী। ও হ্যাঁ, পায়রা চত্বরের পাশেই কিন্তু কেসি কলেজ। সো আমরা তার পাশেই খুব জনপ্রিয় ঝিনাইদহের যে মামা হালিম, সেই মামা হালিম খাবো যাওয়ার আগে। মামা হালিম খেয়ে দেন আমি টার্মিনালে যাব। সেখান থেকে আমার বাস হচ্ছে সন্ধ্যা সাতটা পনেরোয় সৌদিয়া পরিবহন। এর আগে দেখিয়েছিলাম সেন্ট মার্টিন পরিবহনে, আর এইবার দেখাবো যে সৌদিয়া পরিবহনে ঝিনাইদহ থেকে কিভাবে কক্সবাজারে যাবেন।
আর এছাড়াও আপনারা কুষ্টিয়া থেকে ডাইরেক্ট যেতে পারেন, শ্যামলী যায় ওখান থেকে। বিশেষ করে এই অঞ্চলে যারা মানুষ তারা কুষ্টিয়া থেকে গেলে শ্যামলী, আর ঝিনাইদহ বা ঝিনাইদহ, মাগুরা, যশোর এই অঞ্চল থেকে কিন্তু সৌদিয়া পরিবহন ডিরেক্ট কক্সবাজার রুটে চলাচল করে। আর ঠিক ঝিনাইদহ শহর আর এই যে কেসি কলেজ, নামি দামি কলেজ বলা যায়, সরকারি কেশবচন্দ্র কলেজ। আর এই সাইডে ঝিনাইদহ শহরের এই সাইডে সব মোবাইলের দোকান, আর ওই সামনে কিছু লোকাল মার্কেটও দেখা যায় এদিকে আসলে। আর আমরা ঠিক মামা হালিমের কাছে চলে এসেছি।
ঝিনাইদহ শহরে প্রবেশ করেই এখন ছুটে চলেছি মামা হালিম খেতে, যা ঝিনাইদহের খুবই জনপ্রিয় খাবার।
এই যে মামা হালিম কিন্তু আজকে অনেক ভরপুর। এসেছেন কয়টা এখানে? চারটেই। চারটে আসেন, কয়টা পর্যন্ত থাকেন রাত? নয়টা। আচ্ছা, চারটে থেকে নয়টা। এই যে একজনের হালিম তৈরি হয়েছে, এটা আমাদের বড় ভাইকে দিই, শ্রদ্ধেয় বড় ভাই। টিকি খাও, টিকি টিকি খাবা? দেখি মামা হালিম তো বরাবরই সেরা, দারুণ দারুণ। হ্যাঁ, আপনার হালিমের স্পেশালিটি কি, মানে এত জনপ্রিয় কেন? হ্যাঁ, এই যে মাংস দেন এই কারণে নাকি মাংসের পরিমাণ বেশি থাকে?
এরপর আমি বুথ থেকে কিছু টাকা তুলে নিই এবং একটা রিক্সা নেওয়ার জন্য রাস্তার ওপারে চলে যাই। আর আমার পল্টন কাকুর কাঁধেই আমার একটা ব্যাগ।
হালিম খাওয়া শেষে কাকুদেরকে আর টার্মিনালে নিয়ে যাব না, এখান থেকে বিদায় দিয়ে দেবো। আর আমি টার্মিনালে যাব। টার্মিনালে যাবে মামা? কয় টাকা ভাড়া? কত টাকা? বিশ টাকা। আচ্ছা বিশ টাকা, ঠিক আছে। এটা নিয়ে নিলাম রিক্সা। হ্যাঁ এই যাই উঠে পড়লাম। ওকে, আল্লাহ হাফেজ। ওকে ঠিক আছে, কাকুকে বিদায় দিয়ে দিলাম। আর এখন চলে যাবো আমি টার্মিনালে। ওকে আল্লাহ হাফেজ, তাহলে দেখা হবে। ওকে ওকে আল্লাহ হাফেজ। অনেকদিন পরে আবারও সেই চিরচেনা শহর ঝিনাইদহতে। সামনে ঝিনাইদহের নতুন ব্রিজ, ওইদিকে আর একটা ব্রিজ ছিল ওই দূরে, ওইটা ওইটা পুরাতন হয়ে যাওয়ার পরে এই নতুন ব্রিজটি করা। আর এটাকে কিন্তু টিকটক ব্রিজও বলা হয়। ঝিনাইদহ শহর পার হয়ে এখন যাচ্ছি ঝিনাইদহ বাস টার্মিনালের দিকে। ওখান থেকেই যশোর, মাগুরা, ঢাকা, সারা বাংলাদেশে বিভিন্ন বাস যাতায়াত করে। আর এটা কিন্তু টার্মিনালের মোড়, ঠিক ওই লাইন দিয়ে চলে গেল যশোর, আর এটা ঢাকার রুট, আর এই সাইডে চলে গেল কুষ্টিয়ার রুট। আর টার্মিনালের খুবই কাছে চলে এসেছি। আর আমরা যাব হচ্ছে সৌদিয়া বাস কাউন্টারে। মামা সৌদিয়া বাস কাউন্টারে একটু যে, তো বাসের কি অবস্থা দেখুন।
আরে আমার ছবি নিয়ে একটু সেই মহিলার কাছে বাতালি বাতাল
একটা একটু একটু বাঁশি বাজাও, একটু বাঁশি বাজিয়ে শোনাও, বাজাও একটু, কেমন বাজাও।
বাসি বাজাবো দিয়ে আসি একটু।
এই চলো ঝিনাইদহ পুরা টার্মিনালের দৃশ্যটা এটা। ওই সাইডে বাস আছে আর এই সাইডে মোটামুটি বড়, খুব বেশি বড় না। আর এটা হচ্ছে সৌদিয়া কাউন্টারে,
সৌদিয়া গাড়ি ঝিনাইদহ মেহেরপুর থেকে ছেড়ে আসে, ছেড়ে কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী হয়ে কক্সবাজার।
আর ঢাকাতেও তো যায়
না, ঢাকার সার্ভিস নেই, সরাসরি কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী।
এই লাইন। আচ্ছা,
আর আগামীতে একটা বান্দরবন রানিং গাড়ি যাবে ডাইরেক্ট বান্দরবন, আগামী মাস থেকে চালু হবে ইনশাল্লাহ।
ঝিনাইদহ বান্দরবনে ওইটা কবে? ইনশাল্লাহ না? আচ্ছা, বান্দরবন আজান দিচ্ছে। সৌদিয়া বেস্ট,
মনে করি সৌদিয়া একটা আন্তর্জাতিক ভালো সার্ভিস, মানে নন এসির ভিতরে ছত্রিশ সিটের গাড়ি।
কিন্তু সৌদিয়া তো
আমাদের গাড়ির উপরে এই বঙ্গে মনে কোনো কোম্পানির গাড়ি নেই।
আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট আছে সবার সবার পক্ষ থেকে যে আপনারা এসি দিচ্ছেন না কেন ওই রুটে একটা এসি সরাসরি?
ওই যে গাড়ির সিট দেখো কতটা, কোম্পানি দেবে আস্তে আস্তে, ব্যবসা তো বর্তমান ভালো না।
আচ্ছা, এটা আমার পক্ষ থেকে বা আমরা যারা ওই এলাকায় জব করি তাদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট যে এটা একটা এসি একটা চালু করলে ভালো হয়।
এসি
আমরা যেহেতু এটা লং জার্নি, আর আপনার আপনি বললেন সৌদিয়া ভালো, বাট ঢাকা পর্যন্ত যারা যাবে তারা তো সৌদিয়ায় যেতে পারবে না।
ইনশাল্লাহ হবে, আগামীতে হবে, আগামীতে হবে। না, আমাদের যে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী।
আমাদের সৌদিয়া বাস কিন্তু চলে এসেছে, এই যে। যাই হোক, বাস চলে এসেছে, ব্যাগটাকে রেখে আসি একটু। বাস যদিও ছাড়বে সাড়ে সাতটায়। আর এই যে বাসের ভিতরে কিন্তু not bad, but দেখি ভাই একটু আমাদের সিট বি ওয়ানে, এই যে বি ওয়ান, মানে প্রথম এ ওয়ানের পরেই বি ওয়ান। আর বাসের ভিতরটা কিন্তু খারাপ না নন এসি হিসেবে, তো এটাই আর কি। ব্যাগ রেখে দিলাম, আমার দুইটা ব্যাগ। আর এটা কিন্তু ছত্রিশ সিটের বাস, এবং সৌদিয়া কিন্তু এই রুটের বেশ বলা যায় ভালো মানের গাড়ি। এই যাবেন নাকি সাথে আজকে সারা রাত কক্সবাজার পর্যন্ত? চিটাগাং, চিটাগাং দিয়ে চেঞ্জ হবে? আচ্ছা, তো যাই হোক, মামা যাবে চিটাগাং পর্যন্ত, তারপরে আবার ড্রাইভার চেঞ্জ। এই যে গাড়িতে লোকজন সব উঠে গেছে, সিটে বসে পড়লাম।
মাগুরা থেকে ফরিদপুর রোডে আছি, আর দেখতেই পাচ্ছেন কেমন অন্ধকার। অ্যাকশন ক্যামেরাগুলো লো লাইটে একটু কম পারফরমেন্স করে, সেটা যারা ইউজ করেন সেটা সবাই জানেন। আজকে মামার সাথেই যাচ্ছি, আর আমরা কিন্তু বাস টার্মিনালে দাঁড়িয়েছি। এখানে কয় মিনিট দাঁড়াবে মামা? এখানে পাঁচ সাত মিনিট। কত বছর ড্রাইভিং করছে?
এটা অনেক,
অনেক। আচ্ছা, কেমন লাগে ড্রাইভিং পেশাটা?
এটা অনুমান
রাত জেগে গাড়ি নিয়ে যান এত দূর, কেমন
আছে মোটামুটি, এমনি কর্ম তো এটা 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 তো কর্ম, এটা ভালো লাগে তাই না।
কর্ম, ভালো লাগে?
এদিকে চট্টগ্রাম থেকে সাতক্ষীরা, যশোর, বেনাপোল, মাগুরা, ফরিদপুর, তারপরে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে সিলেট, সুনামগঞ্জ, অতটুকুর ভিতরে। আমি বেশি দূরে যাই
তাহলে তো মামা বাংলাদেশের মোটামুটি সব জেলাই চেনে ভালো নাকি?
না, সব জায়গায় বলতে আমি বরিশাল রুটে যাই নাই।
বরিশাল রুট বাদে মোটামুটি
বরিশাল রুট বাদে এই যে দক্ষিণাঞ্চলে এগুলো সবগুলা।
এই অঞ্চলে যারা আছেন, বিশেষ করে ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর বা যশোর অঞ্চলের যারা আছেন তারা সৌদিয়াতে যেতে পারেন। সৌদিয়া কিন্তু ডিরেক্ট আপনার কক্সবাজার চলে যায়। ওই যে মানে এটা আছে মেহেরপুর থেকে ছেড়ে আছে কয়টায়?
পাঁচটায়
পাঁচটায়। হ্যাঁ, মেহেরপুর থেকে বিকাল পাঁচটায় ছেড়ে আসে। আর ঝিনাইদহ থেকে আপনি সোয়া সাতটায় উঠতে পারবেন, সাতটা পনেরো, সাতটা তিরিশেও ছাড়ে মাঝে মাঝে।
সোয়া সাতটা
এরপর দেখতে দেখতে ফরিদপুরের ভাঙার মোড়ে চলে আসি। দিনের বেলা এটি দেখতে খুবই চমৎকার লাগে, রাতেও বেশ সুন্দর লাগছিল। তারপর পদ্মা সেতুর টোল দিয়ে আমাদের বাস ছুটে চলে পদ্মা সেতুর উপর দিয়ে। রাতের পদ্মা সেতু দেখতে যেন আরও বেশি মোহনীয় লাগছিল।
কুমার ছিল নাকি?
হ্যাঁ,
কুমার ছিল।
দুধারে লাইটিং সিস্টেমটাই পদ্মা সেতু যেন অন্যরকম এক রূপ ধারণ করেছে রাতে। রাত বাজে দুইটা পাঁচ, আর আমাদের যাত্রা বিরতি।
হ্যাঁ।